বিপিএল এলে ভক্তদের সবচেয়ে বেশি নজর থাকে টিম বাসের দিকে। কার টিম বাস বেশি সুন্দর সেটি নিয়েও আলোচনা হয় cricket প্রেমীদের মাঝে। তবে অনুশীলনের প্রথম দিনে সাদামাটা বাসে এলেন দুর্বার রাজশাহীর খেলোয়াড়রা। বাস দেখে বোঝার উপায় ছিল না এটা কোন দলের বাস। তবে বাইরে চাকচিক্য কিংবা বড় বড় তারকা খেলোয়াড় না থাকলেও মাঠের পারফরমেন্সকে বেশি গুরুত্ব দিচ্ছেন দলটির ব্যাটার আকবর আলী। তুলনামূলক দুর্বল দল মনে করা হলেও আকবর আলী সর্বোচ্চ পর্যায়ে আশাবাদী দুর্বার রাজশাহীকে নিয়ে।
দেখুন, আপনি যখন একটা টিমে খেলবেন অবশ্যই আপনাকে সেই টিমটা নিয়ে একদম সর্বোচ্চ লেভেলের আশাবাদী হতে হবে। এখন আমরাও আমাদের টিম নিয়ে আশাবাদী, আমার কাছে মনে হয় যে যথেষ্ট ভালো টিম আছে, যদি আমাদের পোটেনশিয়ালে খেলতে পারি আমরা যে কোনো দিন যে কোনো টিমকে হারাতে পারি।
শুক্রবার বিপিএলকে সামনে রেখে প্রথমবারের মতো অনুশীলন শুরু করে দুর্বার রাজশাহী। সকাল ১১টায় অনুশীলন শুরু করার কথা থাকলেও এদিন সকাল ৯:৩০টার দিকেই চলে আসে টিম। বড় বড় বিদেশি তারকা না থাকলেও দেশি তারকারা হতে পারে রাজশাহীর ট্রাম্প কার্ড। তো বিদেশি তারকা কে আসছেন না আসছেন সেটি নিয়ে খুব একটা ভাবছেন না আকবর। মাঠের পারফরমেন্স নিয়েই বেশি ভাবছেন তারা।
দেখুন, আমার মনে হয় যে এই জিনিসটা ম্যানেজমেন্টে যারা আছে তারা আরও ভালো অ্যান্সার দিতে পারবে যে আন্ডার টেবিলে কি কি হচ্ছে বা না হচ্ছে। আমরা আসলে মাঠেরটা নিয়েই, আমরা অ্যাজ এ প্লেয়ার যারা আছে আমরা মাঠেরটা নিয়েই বেশি ফোকাস রাখছি এবং আসলে সত্যি কথা বলতে ওই বিষয়গুলো আমাদের নলেজেও কম আছে, কারণ আমি শিওর আমাদের টিমের যারা ম্যানেজমেন্ট আছে ওরা সর্বোচ্চ চেষ্টা করছে সর্বোচ্চ হাইয়েস্ট লেভেলের প্লেয়ারদেরকে রিক্রুট করার। ইনশাল্লাহ ভালো টিমই দাঁড় করাতে পারবো।
দুর্বার রাজশাহীতে দেশি তারকা বোলিং লাইন আপে আছেন তাসকিন আহমেদ, শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর। তার মধ্যে দুর্দান্ত ছন্দে থাকা তাসকিন হতে পারে রাজশাহীর বোলিং ট্রাম্প কার্ড। অনুশীলনে চমৎকার বোলিং করেছেন দেশসেরা এই পেসার। দেশি তারকার মধ্যে রাজশাহী ব্যাটিং লাইন আপে আছেন এনামুল হক বিজয়, ইয়াসির রাব্বি সহ আরও অনেকে। তবে এনসিএল ছন্দে থাকা জিসান আলম ঘটাতে পারেন অঘটন। দুর্বার রাজশাহীর কে হবেন দলের অধিনায়ক তা এখনও ঠিক হয়নি। আকবররা এসব না ভেবে দলের কর্তৃপক্ষের উপর তা ছেড়ে দিয়েছেন। তবে তাকে অধিনায়ক করা হলেও তিনি তা ভেবে দেখবেন বলে জানান।
না, আমি এখনও এটা ভাবতে হবে। অবশ্যই যদি ম্যানেজমেন্ট থেকে এরকম প্রপোজাল আসে অবশ্যই ভেবে দেখতে পারি, বাট দেখা যাক, এটা অল ডিপেন্ড করতেছে যে আসলে কীভাবে টিম ম্যানেজমেন্ট কীভাবে সব কিছু চাচ্ছে তার উপর।
এই রোনালদো, এই রোনালদো, এই ভাই ঠিকঠাক।